মধ্যে ওমরকে বয়কট করতে হবে।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গাজীপুর ছাড়া বাকি তেষট্টিটা জেলায় ওমর বয়কট।
আমি যে হোটেলে উঠছি এই হোটেলে আমি রুম নিছি চৌষট্টি তলায়।
ওর সাথে যদি কিছু হয় Thoughts of Bilal দায়ী না, কারণ Thoughts of Bilal মানবিক কাজ করব, তার ফ্যান ফলোয়ার যদি এইসব কাজে বাধা দেয়, উমরের জন্য বাকি তেষট্টিটা জেলা আমি বন্ধ করে দিতে পারব।
আচ্ছা আচ্ছা গাইস, আমি বিল্লালের কথাই গেলাম, কিন্তু বিল্লাল বাকি তেষট্টিটা জেলায় কি তোমার বাপের? দেশের কি এক অবস্থা, যেদিকে তাকাই Omar boycott, Omar boycott, Omar boycott. কিন্তু ওমর বয়কট কেন? Thoughts of Bilal মানবিক কাজ করতে চাইছিল, সেখানে নাকি ওমরের ফ্যান ফলোয়াররা Thoughts of Bilal কাছ থেকে টাকা ছিনতাই করতে চাইছিল।
অ্যান্ড উমর এটা এটার মধ্যে জড়িত, হয়তো ঠাকুরগাঁও আসছে, পোস্ট দেখছে, তার কিছু ফ্যান ফলোয়ারকে বলছে যে বিলাল ভাই যাচ্ছে অথবা যাবে, ডিস্টার্ব করো যাতে কাজ না করতে পারে। আমি বলতেছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উমরের ফ্যান ফলোয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, ওরা কি করবে জানি না, বাট উমর যদি এটা নিয়ে কথা না বলে, মাফ যদি না চায় ওর ফ্যান ফলোয়ার, গাজীপুর ছাড়া বাকি তেষট্টিটা জেলায় উমর বয়কট।
Thoughts of Bilal কথা যে ওমরের ফ্যান ফলোয়াররা বিলালের কাছ থেকে টাকা নিতে চাইছিল, তার জন্য ওমরের নাকি মাপ চাইতে হইব। আর যদি ওমর মাপ না চায় তাহলে গাজীপুর ছাড়া বাকি তেষট্টি জেলা থেকে ওমর বয়কট, মানে Thoughts of Bilal বাকি তেষট্টি জেলায় ওমরকে ঢুকতে দিবে না।
Thoughts of Bilal মানবিক কাজ করব, তার ফ্যান ফলোয়ার যদি এইসব কাজে বাধা দেয়, উমরের জন্য বাকি তেষট্টিটা জেলা আমি বন্ধ করে দিতে পারবো।
এখন Thoughts of Bilal কাছে আমার একটাই প্রশ্ন, আচ্ছা ছিনতাইকারীরা কি তোমার ফ্যান ফলোয়ার হইতে পারে না? তোমার ভিডিও যদি সেই ছিনতাইকারীরা একদিনও দেখে থাকে আর তাদের যদি তোমাকে ভালো লেগে থাকে তাহলে তোমার ফ্যান। এখন যদি সেই ছিনতাইকারী কারো কাছ থেকে ছিনতাই করে তাহলে সেই দায়ভার কি তোমার নিতে হবে? আর এমনি তো তুমি ওমরের কোনো প্রমাণ দিতে পারো নাই যার জন্য ওমর মাপ চাইবে।
উমরের জন্য বাকি তেষট্টিটা জেলা আমি বন্ধ করে দিতে পারবো।
Thoughts of Bilal ওমরের জন্য বাকি তেষট্টি জেলা বন্ধ করে দিছে, তাই ওমর মালয়েশিয়া চলে গেছে।
এই ভালোবাসার মানুষেরা, এই উমর সাপরি বলছে তার নাকি বাড়ি নাই, এই ভিডিওটা কাট করে পাঠাইও, তার বাড়ি করার জন্য টাকা লাগলে আমি দিয়ে দিব। সাপরি উমরের নাকি বাড়ি নাই, তার নাকি ভবিষ্যৎ দরকার। এই এই সাপরির বাচ্চাই যদি, এই সাপরি যদি রোস্ট করতে পারে মানবতার ফেরিওয়ালাকে, দর্শক বিলালকে রোস্ট করতে পারে, তোর একটা বাড়ি করে দিতে পারবো না?
আসলে Thoughts of Bilal বর্তমানে কন্টেন্ট ক্রিয়েট করে না, হালা এখন পুন্দাপুন্দি করে। মানে ওর বাপ ওমর কবে কি লেখছিল কবে কি বলছিল সে এইটা নিয়ে এখনো বসে আছে। আমার তো মাথায় ধরতেছে না যে বিল্লাল এখনো ওমরকে নিয়ে কেন পড়ে আছে। আসলে গাইস আমি বয়কট টয়কটের মধ্যে সবার লাস্টে পড়ছি, তাই আর বেশি কথা বলবো না, এখান থেকেই বিদায় নিব।
জানি লেখছিল শয়তান ভাঙার গর্জন।
কে লেখছিল সে এখন এটাই ভুলে গেছে, আমি আবারও মনে করিয়ে দিই তোর এ বাপ লেখছিল।
না, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়, কোন আমার যদি কোনো এলিগেশন দেওয়ার থাকে, বাংলাদেশের প্রশাসন আছে, প্রশাসনের সাথে ডিসকাস কইরা আমার ব্যাপারে যেসব প্রশাসনিক স্টেপ নেওয়া যায় নেন। আলহামদুলিল্লাহ আমার কোনো আপত্তি নাই।
আর এদিকে ওমরও বলে দিছে Thoughts of Bilal কথা যদি সত্যি হয় যে ওমর এই ছিনতাইকারীর সাথে জড়িত, তাহলে ওমরের প্রশাসনের কাছে গিয়ে ওমরের বিচার করার জন্য।
ভালোবাসার মানুষেরা, বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটর থাকবে কিন্তু কোনো সাপড়ি থাকবে না।
তাই ভাই বললি তোর পুন্দাপুন্দি না করে সুন্দরভাবে ভিডিও বানা, মানুষকে সাহায্য কর, এটাই তো সব থেকে ভালো। আর গাইজ দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।